Cloud Computing কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা এমন একটা আধুনিক প্রযুক্তি নিয়ে আলোচনা করব যা তোমাদের প্রতিদিনের ইন্টারনেট ব্যবহারকে আরও সহজ এবং সুবিধাজনক করে তুলেছে। সেটা হলো Cloud Computing. তোমরা হয়তো না জেনেই এই প্রযুক্তি ব্যবহার করছো। চলো খুব সহজভাবে বুঝে নিই Cloud Computing কী। Cloud Computing কী? Cloud Computing হলো এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে তুমি ইন্টারনেট ব্যবহার করে ডেটা সংরক্ষণ করতে পারো, সফটওয়্যার ব্যবহার করতে পারো এবং বিভিন্ন সেবা গ্রহণ করতে পারো, যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে। তোমরা এটাকে এমনভাবে ভাবতে পারো, তোমার নিজের বইপত্র বা খেলার সংরক্ষণ নিজের ঘরে না রেখে একটি বড় পাবলিক লাইব্রেরি বা খেলার মাঠে রেখেছ। যখন তোমার দরকার হয় তুমি সেখানে গিয়ে সেগুলো ব্যবহার করো এবং কাজ শেষে আবার সেখানেই রেখে আসো। ক্লাউড কম্পিউটিংয়েও ঠিক তাই হয়। ব্যবহারকারীকে সফটওয়্যার বা তার ব্যক্তিগত তথ্য নিজের কম্পিউটার বা মোবাইলে রাখতে হয় না, বরং এগুলো ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত কোনো দূরবর্তী অনলাইন সার্ভারে থাকে, আর সেখান থেকে তোমার প্রয়োজন অনুযায়ী তুমি সেগুলো ব্যবহার করতে পারো। ক্লাউড কম্পিউটিংয়ের কাজ। Cloud Computing আমাদের জন্য কি কি কাজ করে চলো জেনে নিই। ১. ডেটা স্টোর করা। তোমরা যারা গুগল ড্রাইভ, ড্রপবক্স বা ওয়ানড্রাইভ ব্যবহার করো, তারা আসলে Cloud Computing ব্যবহার করছো। তোমার ছবি, ডকুমেন্ট বা অন্যান্য ফাইল তোমার নিজের ডিভাইসে জায়গা না নিয়ে অনলাইনে জমা থাকে। ফলে যে কোনো কম্পিউটার বা মোবাইল থেকে তুমি সেগুলো অ্যাক্সেস করতে পারো। ২. অনলাইন সফটওয়্যার ব্যবহার। তোমরা হয়তো গুগল ডক্স, গুগল শিটস বা মাইক্রোসফট 365-এর অনলাইন সংস্করণ ব্যবহার করেছ। এই সফটওয়্যারগুলো তোমার কম্পিউটারে ইনস্টল করার দরকার হয় না। তুমি শুধু ইন্টারনেট ব্রাউজার খুলে এগুলো ব্যবহার করতে পারো। সফটওয়্যারটি ক্লাউডেই থাকে। ৩. ব্যাকআপ ও তথ্য আদান-প্রদান সহজ করা। ক্লাউডে ডেটা রাখার একটি বড় সুবিধা হল ডেটা হারিয়ে যাওয়ার ভয় কম থাকে। তোমার ডিভাইস নষ্ট হয়ে গেলেও ক্লাউডে ডেটা সুরক্ষিত থাকে। এছাড়া এক ডিভাইসের ডেটা খুব সহজে অন্য ডিভাইসে আদান-প্রদান করা যায়। উদাহরণ, তুমি যখন তোমার মোবাইলে তোলা ছবিগুলো গুগল ফটোজে আপলোড করে রাখো এবং পরে অন্য কোনো ল্যাপটপ বা ট্যাবলেট থেকে সেই ছবিগুলো দেখো, তুমি Cloud Computing ব্যবহার করছ। তোমার ছবিগুলো কোনো নির্দিষ্ট ডিভাইসে নয়, বরং গুগলের সার্ভারে জমা থাকে। সারাংশ: সংক্ষেপে বললে, Cloud Computing হল ইন্টারনেট ভিত্তিক একটি প্রযুক্তি, যার মাধ্যমে আমরা ডেটা ও সফটওয়্যার নিজেদের ডিভাইসে না রেখে অনলাইনে ব্যবহার ও সংরক্ষণ করতে পারি। এটি আমাদের জন্য তথ্য ও সফটওয়্যারকে আরও বেশি সহজলভ্য এবং নমনীয় করে তুলেছে। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা Cloud Computing সম্পর্কে খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?